ওহ, আজকে দোকান থেকে বাড়ি যাওয়ার পথে রাস্তায় এসে মনোরম দৃশ্য, আমার ছোট্ট গ্রামের পরিবেশ। দেখো সাইড দিয়ে বয়ে গেছে আমার গ্রামের পাশ দিয়ে ছোট্ট নদী, গিয়ে মিশেছে গঙ্গায়, ধাত্রী গ্রামের ওখানে মালতীপুরের গঙ্গায়। দেখো, আর এদিকে জাল বাচ্ছে আমাদের জেলে সম্প্রদায়ের, আমরা জেলে সম্প্রদায়ের মানুষ, আমাদের মৎস্যজীবী, মৎস্য শিকার আমাদের জীবিকা। তাই দেখো আমাদের এই রেলের ঘাটের সিঁড়ি, সিঁড়ি দিয়ে বাইকটা সাইডে রাখলাম, রেখে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি। ওহ, আস্তে আস্তে ধীর গতিতে, পায়ে প্রচণ্ড স্লিপ, সাবধানে নামতে হচ্ছে। আর এদিকে ওই দেখো ভেসাল, ভেসালে মাছ ধরা হচ্ছে। চারিদিকের আবহাওয়াটা কত সুন্দর দেখো, চারি সাইডটা গাছে গাছ দিয়ে ঘেরা। গ্রামের শহর, গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশে অনেক তারতম্য, গ্রাম বলে কথা। কি বাবু কেমন আছো বাবু? মাছ আসছে জালে? এই দেখো ভেসাল, এইটা ভেসাল, এই যে নৌকা, ওপারেও লোকে মাছ ধরছে, এপারেও মাছ ধরছে। বৃষ্টি হলে নদীতে একটু জল বাড়ে, আর জল বাড়লেই নানান জায়গা থেকে মাছ ছুটে আসে নদীতে, নানান রকমের মাছ। যে বাজারে যে মাছ দেখাই সেই মাছ এই নদী থেকে আসে, গঙ্গা থেকে আসে, পুকুর থেকে আসে, সাগর থেকেও আসে আমাদের বাজারে মাছ। বিশিষ্ট দেখো বৃষ্টির মধ্যে কত সুন্দর করে দেখো ছাতাটা ওখানে ঠিক মাথার পজিশনে ছাতাটা বাঁধা আছে। ভেসাল, এই বাঁশ, বাঁশের সমন্বয়ে আর জালের সমন্বয়ে ভেসাল তৈরি হয় একটা ভেসাল। ওহ, কোনো কথা হবে না। দেখো কত সুন্দর পরিবেশ, মন ভরে যায় দেখলে। এর জন্য তো কোথায় শহর আর কোথায় গ্রাম। গ্রামে নিলিবিলি শান্ত পরিবেশ, সবাই একসাথে আনন্দ আড্ডার মধ্যে থাকি আমরা। তো এই দেখো মাছ চলে এসছে, মাছ ঝাড়া হলো। ওহ দেখো এখন বেশিরভাগ পাওয়া যায় সরপুঁটি, বেলে, ট্যাংরা এইসব। এই দেখো মাছ দেখেছো? ওই দেখো, দাঁড়া একটু জুম করি। এই দেখো মাছ, যেটাকে মাছ রাখা হচ্ছে ওটাকে খালই বলা হয়। চলো যাওয়া যাক রাস্তা দিয়ে, দেখি রাস্তায় আমাদের ছোট্ট একটা মাঠ আছে। আগের দিন দেখলাম মাঠে ছেলেপেলে খেলা করছিল ফুটবল নিয়ে, আজকেও দেখা যাক খেলা করছে কিনা কি করছে। চলো বাইক নিয়ে যাওয়া হবে। সুন্দর পরীক্ষা বলতে বলতে চলে এসেছি আমাদের গ্রামের মাঠে, আমাদের রেলের মাঠ, নিবারণ জেঠুর সাইডে যে মাঠ, এটা এক সময় ওই সাইডটা নিবারণ জেঠুর জমি ছিল, সেটা আমাদের গ্রামের মাঠের জন্য দান করেছেন।
আরও এদিকে অনেক টুকটাক ঘর বাড়ি ছিল, সেগুলো থেকে নিয়ে আমরা একটা মাঠ করেছি। এই যে বড় বাড়িটা নিবারণ জেঠু আর রবি কাকার বাড়ি। চলো ছেলেপেলে খেলা করছে। দেখো একটা কি, এই যে গ্রামের যে মানানসই, এই যে হচ্ছে খেলাধুলা, বাচ্চাদের যে কিচিরমিচির, এই যে ফুটবল, ও সে আমার সাধের ফুটবল, আমরা বাঙালি, আমাদের প্রিয় ফুটবল। এই দেখো গোলকিপার শট করবে এখন। চারিদিকে বৃষ্টি, বৃষ্টির মধ্যে ছেলেপেলে খেলা চাই, কোনো ভয় নেই, জ্বর ঠান্ডা কাশির কোনো ভয় নেই। এই যে এক টিমের খেলা শেষ হলো, এখন রেস্ট নেবে, রেস্ট নিয়ে আবার নামবে হয়তো। এটাকেই তো বলে খেলাধুলা, ছোটোবেলার আনন্দ। ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায় যখন এরকম খেলা দেখা হয়। চলো গাড়িটা একটু সাইড করতে হবে, টোটো চলে এসছে। এই যে কাকাবাবু টোটো চলে এসছে। এই রাস্তাটা মাঠের সাইড রাস্তা একটু ছোট, তাই বাইকটা একটু সাইড করে দিই। চলো, হ্যাঁ করবো করবো। ছেলেপেলে বলছে পোস্ট করতে হবে। এ কোন টিম জিতলো রে? কারা জিতলি? এ বাবু কে জিতলো? ও তুই কেমন নামলি? আগে কারা জিতলো আগে? ও সমান সমান, ও ডর হয়েছে আগের ম্যাচটা, এবার নতুন করে আবার ম্যাচ শুরু হচ্ছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখো আলাদা একটা মজা, কিন্তু বৃষ্টির মধ্যে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে বুঝলে। দেখো মাঠে কেমন জল জমে গেছে চারিদিকে, দেখো বাগানগুলোতে। আর দেখো সুন্দর একটা বাগান যদি এরকম থাকে না গ্রামের পাশে, এই যে গ্রামের রাস্তা, আমাদের রাস্তার পাশ দিয়ে যদি এরকম একটা বাগান থাকে তাহলে কত সুন্দর লাগে বলো তো। পাখিদের কিচিরমিচির আওয়াজ, একটু সন্ধ্যা হলে ব্যাঙের প্যাও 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 প্যাও। চলো বাচ্চাদের খেলাধুলা হতে থাকুক। আজকের মতো এখানে রাখি। সকলে ভালো থেকো, বিন্দাস আনন্দ করো, খেলাধুলা করো। বৃষ্টি হবে, বৃষ্টির জন্য কি জীবন থেমে থাকবে? জীবন জীবনের মধ্যে চলতে থাকবে। ছেলেপেলে সুন্দর খেলা করছে, ওদেরকে দেখে সেই যে বললাম পুরোনো স্মৃতি মনে পড়ে যায়। আর এই দেখো ছেলেপেলে এক সাইডে খেলা করবে, এক সাইডে পরিবেশ বাঁচবে, সুন্দর লাগে না? চলো ওদের একটু কিচিরমিচির আওয়াজ হোক, ওদের সঙ্গে একটু মাঠে নামি, কেমন লাগে খেলতে নাকি। চলো বাই, thank you, ভালো থেকো, বেস্ট অফ লাক, সুখে থেকো, শান্তিতে থেকো। শেয়ার করো, ফলো করো, কমেন্ট করো, লাইক করো, পাশে থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you, bye.